হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mishu's food flavour. কক্সবাজারের বিখ্যাত সেই বার্মিজ আচারের একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই আমের আচারটি একেবারে এতটা তৃপ্তি সহকারে খাওয়া যায় যা মুখের স্বাদ মুখেই লেগে থাকে। এখন যেহেতু কাঁচা আমের ছড়াছড়ি, সব দিকে কাঁচা আম পাওয়া যাচ্ছে অনবরত। আর এই কাঁচা আম দিয়ে তৈরি করে ফেলুন এই মজার বিখ্যাত কক্সবাজারের বার্মিজ এই আচারটি। আমি 5-6টি কাঁচা আমের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে এভাবে স্লাইস করে নিয়েছি। দেখুন, আবার অবশ্যই আপনারা আমার এই প্রসেসিংটা ফলো করে এভাবে বার্মিজ আচারটি তৈরি করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে রেখেছি। এই চিনিটুকু দেওয়ার পর আমি মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত এই চিনির মধ্যে আমটুকু ভিজিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা কোনোভাবে এর মধ্যে পানি ব্যবহার করতে যাবেন না। অবশ্যই এই আমগুলোর মধ্যে চিনি দেওয়ার আগে একটি শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে তারপর বাটির মধ্যে নিয়ে নেবেন। এরপর চিনিটুকু দেওয়ার পর একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে এই আমের সাথে মিক্স করে নেবেন। আর এরকম অবস্থায় আপনি 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিতে হবে। 1.5 ঘন্টা পর আমি ফিরে আসব। 1.5 ঘন্টা পর আমি ফিরে এসেছি এবং আমি দেখিয়ে দিচ্ছি এই চিনিটুকু গলে আমটুকু থেকে কতটা পানি বের হয়েছে। আমি এখন যে কাজটি করব তা হলো, আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটুকুর মধ্যেই চিনি সহকারে যে আমটুকু রয়েছে আমি এখন এই প্যানের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করতে থাকব। চুলোর আঁচটি কিন্তু প্রথম অবস্থায় একটু বাড়িয়ে দেবেন। এরপর যখন বলক আসবে, বলক আসার পর মাঝারি আছে আপনি এই আমটুকু পানিটুকু ঘন হওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকবেন। এখন এখানে আমি গরম মশলা নিয়েছি। এখানে পাঁচফোড়ন, জিরে, মরি সব কিছু মিলিয়ে আমি একটি মশলা তৈরি করেছি। আর এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে অবশ্যই যদি কালারটা একেবারে সাদা রাখতে চান তাহলে হলুদ এবং মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। শুধু পাঁচফোড়নের গুঁড়ো, জিরে টালা গুঁড়ো আর সামান্য পরিমাণ এখানে মরির টেলে রাখা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখানে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আস্তে আস্তে কিন্তু এখানে আমটুকু সিদ্ধ হয়ে আসতেছে আর এখানে ঝোলটুকু অর্থাৎ সে চিনিযুক্ত পানিটুকু অনেকটা ঘন হয়ে আসতেছে। তো কোনোভাবে কিন্তু আমটা থেতলে যায়নি। অর্থাৎ আমি ঠিক যে পদ্ধতিতে এই আমটুকু ফ্রাই করছি এতে করে আমটুকু কিন্তু আস্ত রয়ে যাচ্ছে, কোনোভাবে গলে যাচ্ছে না।
আর এভাবে করে কিছুক্ষণ পর পর আমগুলোকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আমের সাথে এই চিনির রসটুকু লেগে না যায়। এরই মধ্যে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে কিন্তু
কক্সবাজারের সেই
বার্মিজ আমের আচার রেসিপিটি অবশ্যই মিস করবেন। তো যাই হোক, অলরেডি আমার এই বার্মিজ আমের আচারের রেসিপিটি কিন্তু মোটামুটি হয়ে এসেছে, কোনোভাবে একটির সাথে একটি লেগে যায়নি আর কালারটিও কিন্তু মারাত্মক হয়েছে। তো যখন আমের সাথে এই চিনির শিরাটুকু গায়ে লেগে এসেছে ঠিক তখনই আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আর ঠান্ডা হওয়ার পর আমি একটি সার্ভিং ডিশে এই আমের আচারটুকু তুলে নিয়েছি। এরপর উপরে কিছুটা সুন্দরের জন্য, অর্থাৎ আমি সামান্য ডেকোর করেছি, উপরে কিছুটা চিলি ফ্লেক্সও আমি দিয়ে দিয়েছি। যদিও আমি আচার করার সময় দিয়েছি, এরপরও আমি উপরে ডেকোর করার জন্য আবারও সামান্য চিলি ফ্লেক্স দিয়েছি। পরিশেষে এটাই বলবো, কক্সবাজারের বিখ্যাত এই বার্মিজ আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একটিবার ট্রাই করবেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে।